আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি আছি কাতারে। এখন কাতারে মেলা মেলা চলতেছে। তো মেলাতে কি কি উঠছে, তো মেলাটা সম্পূর্ণ ঘুরে আপনাদেরকে দেখাবো বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস। তো দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওর সামনে রয়েছে আরও সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, মনোরম দৃশ্য, অসাধারণ সব সৌন্দর্য এই ভিডিওতে আছে। তো বন্ধুরা, আকর্ষণীয় ভিডিওটি সাথেই থাকুন। বন্ধুরা, এই মেলাতে যতগুলো শপ আছে এবং যতগুলো ইলেকট্রিসিটি আছে সব মেন লাইনে কাজ আমি নিজে করি এইখানে এই মেলাতে, এবং মেন লাইনের বিভিন্ন কাজ কাম এখানে আমি করতেছি, ইলেকট্রিক কাজ করি আর কি বন্ধুরা। তো এই সুবাদে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, তো মেলাতে কি কি উঠছে, মেলার আয়োজন কীরকম, সেরকম একটি সুন্দর ভিডিও। তো দেখতে থাকুন আর সাথেই থাকুন।
মেলাতে প্রদর্শনীতে অনেক কিছু উঠছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট একটি মিনি ট্রাক, তো এটাও একটা প্রদর্শনীতে আছে, এটা একটা ঐতিহ্য। তো এরকম ঐতিহ্য আরও অনেক কিছু আছে ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভিডিওর সাথে থাকুন। বন্ধুরা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টে জানাবেন অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলাতে এরকম বাড়িতে এক একটি বাড়িতে সুন্দর সুন্দর জিনিস রাখা হয়েছে। তো যেরকম বাড়ি দেখতে পাচ্ছেন এটা হলো মার্কেট। তো মার্কেটে লেফট অ্যান্ড রাইট সাইড দেখেন, এই যে দেখা যাচ্ছে সুন্দর পরিবেশ। এক একটা রুমে অনেক আইটেম রাখা আছে যা মেলা প্রদর্শনের সময় খোলা হবে। এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।